সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এবার একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসল উল্টা সোলেমানি কিতাব। দর্শক, আসল উল্টা সোলেমানি কিতাবটা আপনারা যারা দেখছেন অরিজিনাল কিতাব থেকে নেওয়া এই কাজগুলো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিতাব সংগ্রহ করতে পারবেন। আসল উল্টা সোলেমানি কিতাবটা সংগ্রহ করতে এখানে বইয়ের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। কিতাবের মূল্য চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিতাব নিলে আপনারা আরও কম মূল্যে কিতাব নিতে পারবেন। তো শুরু থেকে আমি আপনাদেরকে কিতাবের কিছু অংশ দেখাবো। তো এখানে দেখেন যে মাটির নিচ থেকে জিনের আসর দূর করার তদবির, যে কোনো লোককে হাজির করা, বদজিন চালান করার তদবির, বিবাহিত নারীকে বশীভূত করা, আকর্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিদেশ থেকে লোক নিয়ে আসার তদবির, সর্বরোগের রাজমোহনী তদবির কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। বিষ ব্যথা দূর করার তাবিজ, জালিম শত্রুর পরিবার ধ্বংস করার তদবির, নারী বশীকরণ নকশা, যাদের জিনের আসর আছে ওই জিনের আসর দূর করার নকশা কিতাবটার মধ্যে পাবেন। জিন ভূত ছাড়াইবার তদবির, ছোট বাচ্চারা ভয় পাইলে তাহার তদবির, শ্মশানকালী ছাড়ানোর তদবির, ঘর বাড়ি বন্ধ করার তাবিজ, ঘর বন্ধ করার কবচ, বাড়ি ঘর বন্ধ করার বিভিন্ন প্রকারের তদবির, বান বান বেদ নষ্ট করার তাবিজ, কার্যকারী বশীকরণ নকশা। যারা কাজ করবেন কিতাবটা দেখেন মনোযোগ সহকারে। তো সাত দিনের মধ্যে বশীকরণ গ্যারান্টিযুক্ত, একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়াকাণ্ড, মাত্র সাত দিনে বশীকরণ, দেওধরা রোগীর কবচ, দূরের মানুষ হাজির করার তাবিজ, এক ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, এটা নজরবন্দির সঙ্গে সঙ্গে করতে হবে। স্বামী বাধ্যকরণ কবচ, মাত্র সাত দিনে বশীকরণ, বিবাহ বন্ধ করার কবচ, গানের আসর বন্ধ করার কবচ, পাগল ভালো করার কবচ, দেখেন পাঁচ দিনে নারী বশীকরণ কবচ, বিবাহিত নারীকে বশীভূত করা, চব্বিশ ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ। দেখেন অনেক প্রকারের কাজ এই কিতাবটার মধ্যে রয়েছে। যারা কিতাব সংগ্রহ করতে চান কিতাবটা দেখেন, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার একটি কুফরি নকশা। আপনারা এই ধরনের কাজ এই উল্টা সোলেমানি কিতাব থেকে করতে পারবেন। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাব সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।